সাব্রুম এর হার্বাতলী উচ্চ বিদ্যালয়ে 20 আগস্ট বিশ্ব মশা দিবস পালিত হয়। ম্যালেরিয়া সুপারভাইজার বিশ্বজিৎ রাজ বিদ্যালয় ম্যালেরিয়া নিয়ে বিশদ আলোচনা করেন। বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীদের নিয়ে থাইবুং গ্রামের বিভিন্ন এলাকায় ম্যালেরিয়া এবং ডেঙ্গু প্রতিরোধে একটি সচেতনতামূলক র্যালি বের করা হয়। তাছাড়া 16 জন ছাত্রছাত্রী ম্যালেরিয়ার পরীক্ষা করা হয়, সবাই নেগেটিভ আসে। এছাড়া ছাত্রছাত্রীদের মধ্যে কুইজ প্রতিযোগিতাও করা হয়।
মশা দিবস। উক্ত দিবসকে কেন্দ্র করে আমরা হার্বাতলী স্কুলের হাই স্কুলের মাত্র ছাত্রছাত্রীদের নিয়ে শিক্ষক মহাশয়, আশা দিদিমণি সবাইকে নিয়ে আমরা একটা র্যালির আয়োজন করেছি। এই দিবসটিকে পালন করার জন্য বিশেষ করে আজকের দিনে 1897 সালে প্রথম 20শে আগস্ট আজকের দিনে স্যার রোনাল্ড রস সর্বপ্রথম ম্যালেরিয়া একজনের থেকে আরেকজনের দেহে কিভাবে ছড়ায়, মশার মাধ্যমে যে ছড়ায়, উনি সর্বপ্রথম আবিষ্কার করেছেন। এই দিনটিকে সকলে আমরা স্মরণ করে রাখার জন্য এবং মশাবাহিত বিভিন্ন রোগ সম্বন্ধে সচেতন হওয়ার জন্য সবাইকে আজকের দিনের এই র্যালি এবং সচেতনতার শিবির।